সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন বাইক নিয়ে বেরোবো। আর এই দেখো বাইকের পিছনে আমি কি বাঁধছি বলো তো, এটা এই প্যাকেটের মধ্যে আছে গাঁদা ফুল, মানে গাঁদা ফুলের চেন, চল্লিশ পিস গাঁদা ফুলের চেন। তো আমি নিয়ে যাব। কোথায় নিয়ে যাব, কী জন্য নিয়ে যাব, ভিডিওর মধ্যে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে আশা করছি সব কিছুই বুঝতে পারবে। তো আমি এখন আর কিছু বলছি না যে কী জন্য আমি ফুল নিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো এই ফুলটা আমাকে আনতে দিয়েছিল, অর্ডার করা হয়েছিল, আর আমি নিয়ে যাচ্ছি। আমি এখানে আমার এক বন্ধুর কাছে ফুলের চেনগুলো অর্ডার করেছিলাম, তো সকালবেলাতে দিয়ে গেল। আর আমি এখন বাইকের পিছনে বেঁধে নিচ্ছি, আমি চলে যাব এই ফুলগুলো নিয়ে। কোথায় যাব, কী জন্য যাব, কেন যাব, ভিডিওর মধ্যে থাকলেই তো অবশ্যই সব কিছু বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো রাস্তায় যাওয়ার পথে আমি তোমাদের একটু এই রাস্তাটাই শেয়ার করে দিলাম। চলন্ত গাড়ি থেকে ভিডিওটা হালকা করে আমি একটু করে নিলাম ভিডিওটা, যাতে আমি কোন পথে যাচ্ছি, কীভাবে যাচ্ছি সেটা তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি বিদ্যালয়ে। আমার বিদ্যালয় এটা, তো বিদ্যালয়ে ঢুকে গেছি। Hello everyone, good morning all, welcome to my channel. আমার আজকের নতুন ভিডিওতে তোমাদের রইল অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। বন্ধুরা, পিছন দিকে দেখছো প্যান্ডেল করা আছে। কি জন্য প্যান্ডেল? প্যান্ডেলটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের প্রোগ্রাম আছে, অনুষ্ঠান আছে।
নমস্কার দাদা ভাই।
হ্যাঁ, আজকে আমাদের স্কুলে প্রোগ্রাম আছে, সকাল থেকে আমরা ব্যস্ত আছি, এখন সেই সন্ধ্যে পর্যন্ত চলবে। বিভিন্ন অনুষ্ঠান, ছোট বাচ্চাদের নাচ গান থেকে নাটক, নানান রকমের আমাদের অনুষ্ঠান সূচিতে আছে।
হ্যাঁ, আমরা
আমরা দেখছি, চেষ্টা করছি। আমাদের আড়াইটা থেকে প্রোগ্রাম শুরু হবে। চেষ্টা করছি সুন্দর সর্বাঙ্গীন সুন্দর করার জন্য।
সাফল্যমণ্ডিত হোক আমাদের অনুষ্ঠান।
আপনাদের সকলের আশীর্বাদ কামনা করি। ধন্যবাদ।
আর এই যে আমরা সবাই সকাল থেকে কাজে লেগে গিয়েছি, এখন যার যা কাজ সেই কাজে এখন ব্যস্ত আছি। আর আমি এখন এই যে এই যে জায়গাটা দেখছি, যে প্যাকেট পড়ে আছে, এখানে একটা ইট তৈরি হচ্ছে, ইটের প্রাচীর তৈরি হচ্ছে, ঠিক আছে? তো এখানে এটা হবে কিন্তু কুয়ো হবে আর কি, যেখানে ফাঁসির মঞ্চ, ফাঁসি দেওয়া হয়, তো ফাঁসির মঞ্চ হবে। আমি এটা এই জায়গাটা তৈরি করছি।
আমাদের আজ নাটক
একটা নাটক আছে এখানে, কি নাটক?
ক্ষুদিরামের পাশে।
ক্ষুদিরামের ফাঁসি নাটক হবে, তো সেই নাটকের জন্য একটু প্রস্তুতি চলছে। আর সকাল থেকে আরও কী কী করছি শেষ পর্যন্ত সব কিছু শেয়ার করবো, ভিডিওর মধ্যে থাকো, অবশ্যই ভালো লাগবে। ফুলের কাজ করব, মানে আমি কি কি কাজ করি সেগুলো দেখাবো। আরও বিদ্যালয়ের যে যেনারা মানে দাদা ভাইরা দিদি ভাইরা আছেন, তারা কি কি কাজে ব্যস্ত আছে সব কিছুই দেখাচ্ছি তোমাদের।
বীরভূম জেলার অন্তর্গত এক চক্রধাম, তার মধ্যে হলো বীরচন্দ্রপুর নিতাইবাড়ি। আর এই নিতাইবাড়ির নামকরণ অনুযায়ী বীরচন্দ্রপুরের স্কুলের নাম হলো বীরচন্দ্রপুর নিত্যানন্দ সরস্বতী শিশু মন্দির। তো এই শিশু মন্দিরে প্রত্যেক বছরের ন্যায় এবছরও একটা বার্ষিক অনুষ্ঠান হয়ে গেল। আর এই অনুষ্ঠানের পূর্ব যে কাজগুলো আর কি, অনুষ্ঠান পূর্বের যে সব সমস্ত কাজ, সেই কাজগুলো আজকে তোমাদের সামনে তুলে ধরছি। পরবর্তী ভিডিওতে অনুষ্ঠানের বিভিন্ন অনুষ্ঠানের পর্বগুলো তোমাদের পার্ট বাই পার্ট তুলে ধরবো। তো এই অনুষ্ঠানের মধ্যে আমি কি কাজ করছি, মানে আমার বিশেষ ভূমিকা ভূমিকা কী, আমি কি কি করি, আর আরও অন্যান্য দাদাভাইরা কীভাবে ব্যস্ত, তো সেটাই তোমাদের শেয়ার করব। তো দেখো এখানে অলরেডি তোমরা দেখেছো যে বাইকের মধ্যে আমি কি নিয়ে এসেছি, ফুল। ফুলের অর্ডার করা ছিল, আমাকেই আমাকেই দিয়েছিল। তো আমি এক বন্ধুকে দিয়ে, মানে যে আমারই বন্ধু যারা মানে ফুলের কাজ করি, নার্সারি নার্সারির ব্যবসা আছে, তো তাদেরকেই বলে রেখেছিলাম। আর আমি ফুলগুলো নিয়ে এসেছি। এই ফুলগুলো এখন মঞ্চের মধ্যে সাজানো হচ্ছে। আমি ফুলের কাজটা সবই করি আর কি, জুতো সেলাই থেকে এক মানে যা বলে চণ্ডীপাঠটুকু শুধু হয়তো পারি না, বাকি সব কাজই আমি টুকিটাকি পারি। আগে বিয়ের মানে কাজগুলো করতাম, এখন স্কুল টিউশন নানা রকম কাজের চাপে এগুলো করা হয় না। তো যাই হোক, এইসব কাজগুলো আমি করি বলে আমার কপালে এইসব কাজগুলো জোটে আর কি। যাই হোক, তো আমি এখন এগুলো সাজাচ্ছি। সাজানো হয়ে যাওয়ার পরে, মঞ্চটা সাজানো হয়ে যাওয়ার পরে তোমাদের শেয়ার করবো, তোমাদের দেখিয়ে দেবো। তোমরা ভিডিওটা দেখো ফুল, বন্ধুরা স্কিপ করে দেখো না, তোমাদের কাছে সবারই কাছে অনুরোধ রইল ভিডিওটা একটু মন দিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। আর পরবর্তী ভিডিওগুলোতে আমি আমার এই বিদ্যালয়ের যে প্রোগ্রামগুলো সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো একটু একটু করে। তো সব ভিডিও মানে পুরো ভিডিওটা যদি একসাথে তুলে ধরতাম তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যেত, আর অনেক খুব বেশি বড় হয়ে গেলে কিন্তু অনেকে ভিডিও দেখতে চায় না। তার এবারে অনুষ্ঠানের মূল পর্বগুলো যেগুলো শেষের দিকে হয়তো চলে যাবে, তখন কিন্তু ভিডিওর আসল অংশগুলোই দেখতে পাবে না। তো সেই কারণে আমি পার্ট টু পার্ট ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করব। সকাল থেকে অনেক কাজকর্ম করলাম, একটু রেস্টের প্রয়োজন আছে, যাই হোক ব্রেকফাস্ট করে নিয়েছি, আর তারপরে এখন চা খাচ্ছি। এই দেখো আমার আব্বাবটা একটু দেখে নাও, রেস্ট করছি আর কি, ঠিক আছে। চাটা খেয়ে নিই, চা খেয়ে নেওয়ার পরে আবার কাজে লেগে যাব। তো বন্ধুরা এই দেখো মঞ্চে মানে সাজানোর সাজসজ্জা মোটামুটি কমপ্লিট, এখনও সম্পূর্ণ হয়নি পুরোপুরি। তো পুরোপুরি করার পরে আবারও আর একবার দেখাবো। আর এই ফুলের কাজগুলো একটু দেখে নাও, বোঝাই যাচ্ছে না, উপরে যেহেতু প্যান্ডেলের কাপড় দিয়ে ডিজাইন করা আছে তো সেই জন্য ফুলের কাজটা উপরের দিকে দেখা যাচ্ছে না। এই নিচের দিকে করেছি, নিচের দিকে একটু দেখে নাও। এই দেখো, তোমরা বলবে একটু ঠিক আছে কিনা, যেটুকু যা পেরেছি করেছি। এবারে আর একটু বাকি আছে, পুরোটা সম্পূর্ণ হলে পরে তোমাদের শেয়ার করবো, অবশ্যই দেখাবো, সম্পূর্ণ হোক। আর এই হলো আমাদের বিদ্যালয়, বিদ্যালয়ের আশেপাশের এই মাঠ। আর এই দেখো সামনে ফ্রন্টে চেয়ারগুলো সাজানো আছে, সব কিছুই একদম কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে এগারোটা বেজে চল্লিশ মিনিট, আর অনুষ্ঠান শুরু হবে পুরো দুটো তিরিশ মিনিটে। এখানে দেখো দাদা ভাইরা সবাই টিফিন তৈরিতে ব্যস্ত আছে। প্রায় সাড়ে তিনশো পিস মতো টিফিন প্যাকেট প্যাকে প্যাকিং হচ্ছে। মানে সবাইকে সবাইকেই দেওয়া হবে, গার্জেন থেকে একদম ভাই বোন, বিদ্যালয়ের ভাই বোনেদের সব সবাইকেই দেওয়া হবে, সবারই ব্যবস্থা আছে, ঠিক আছে। এখন বাজে একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আমাদের পুরোপুরি মঞ্চ কমপ্লিট হয়ে গেছে। এই দেখো মানে এই পাতাগুলো বাঁধা বাকি ছিল, এই পাতাগুলো বেঁধে দিয়েছিলাম। আর এখানে মাইক ম্যানরা চলে এসেছে অলরেডি, মাইক ম্যানরা মাইকগুলো রেডি করছে, সেট করছে সব কিছু। এবারে শুরু হবে আমাদের প্রোগ্রাম। আর প্রোগ্রাম শুরু হবার আগে ফিনিশিংটা আর একটু তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে যে এই যে প্রাইজগুলো দেওয়া আছে, রাখা আছে, সাজানো আছে, এই প্রাইজগুলো দেওয়া হবে, ঠিক আছে। এই প্রাইজগুলো সবাইকে দেওয়া হবে, সবাইকে বলতে যারা স্ট্যান্ড করেছে যে কোনো বিষয়ের উপরে আর কি, তো সেই প্রাইজের ব্যাপারটাও রাখা আছে, অনুষ্ঠানের চলতে চলতে মাঝে মাঝে দেওয়া হবে। এই আমাদের বিদ্যালয়, বিদ্যালয় তো আগে তোমাদের শেয়ার করেছি, হয়তো দেখেছো, তো তবু আরও আরও একবার দেখিয়ে দিলাম। বিদ্যালয়ের এই বোর্ডটা দেখিয়ে দিলাম। দেখো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের উপস্থাপনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পরবর্তী ভিডিওগুলো অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো খুব তাড়াতাড়ি। ভিডিওতে মানে চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখবে। তো চলো পরবর্তী ভিডিওতে ফিরে আসার অপেক্ষায় থাকবো। আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। টাটা।